তো স্টুডেন্টস, তোমরা অনেকেই শুনেছো যে শীত ঘুম কাকে বলে, তোমরা জানো যে শীত ঘুম কাকে বলে, কিন্তু অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে সমস্ত প্রাণী শীত ঘুম দেখা যায় তাহলে তারা কি তিন থেকে চার মাস একটানা ঘুমোয়? কিংবা আবার ধরো অনেকে ভাববে যে উটে যে কুঁজ আছে সেই কুঁজের মধ্যে হয়তো জল সঞ্চয় করে তারা রেখে দেয় এবং তারা একটানা সাত থেকে আট দিন যখন জল পায় না তখন সেই কুঁজ থেকে জলটা নিয়ে তারা কি করে তৃষ্ণা মেটায়। এছাড়া অনেকের প্রশ্ন থাকতে পারে বাদুড় বা চামচিকি যখন রাতের বেলা ভনভন করে ওড়ে তাহলে তারা কিভাবে একটা বাধা বুঝতে পারে, অর্থাৎ কোনো একটা বাধাতে তারা গিয়ে ধাক্কা না মেরে তার পাশ কাটিয়ে কীভাবে চলে আসতে পারে। এই সমস্ত প্রশ্নগুলো অনেকের মাথায় থাকতে পারে। সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। আজ আমরা পড়ব ক্লাস এইটের দশম অধ্যায় থেকে জীববৈচিত্র্য, পরিবেশের সংকট ও বিপন্ন প্রাণী সংরক্ষণ। আগের দিন একটা ভিডিও আমরা দিয়েছি, যারা ভিডিওটা দেখোনি তোমরা কিন্তু আগে ওই ভিডিওটা গিয়ে দেখে এসো, এটা হচ্ছে তার সেকেন্ড পার্ট, ঠিক আছে? দেখো আমি কিছু পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি লিখে নিয়েছি যেগুলো কিন্তু পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন তোমরা দেখতে পাবে। কেল্প কি? দেখো এগুলো সব এক নম্বরের কোশ্চেন বেশিরভাগই। কেল্প কি? কেল্প হচ্ছে এক প্রকার সামুদ্রিক জীব, ঠিক আছে? প্ল্যাঙ্কটন কি? প্ল্যাঙ্কটন কথার অর্থ হচ্ছে ভেসে বেড়ানো, ঠিক আছে? তো তোমরা সমুদ্রে প্ল্যাঙ্কটন দু প্রকার দেখতে পাবো পাবে, একটা হচ্ছে জু প্ল্যাঙ্কটন, একটা হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন, ঠিক আছে? তাহলে জু প্ল্যাঙ্কটন আর ফাইটোপ্ল্যাঙ্কটন কাকে বলে? যে সমস্ত জীব সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাবার তৈরি করতে পারে সেই সমস্ত উদ্ভিদদের বলবো আমরা কি? ফাইটোপ্ল্যাঙ্কটন। আর জু প্ল্যাঙ্কটন কাকে বলে? এরা হচ্ছে এক প্রকার প্রাণী যারা কি, যারা খাবার হিসাবে ওই ফাইটোপ্ল্যাঙ্কটনের খাদ্য হিসাবে খায়, তাদেরকে বলবো আমরা কি? জু প্ল্যাঙ্কটন। জু মানে প্রাণী, এইভাবে তোমরা মনে রাখবে। এবার চলে এসো সাগর কুসুম এবং সাগর কলম কি? সাগর কুসুম এবং সাগর কলম হচ্ছে উভয়ই একটা সামুদ্রিক প্রাণী। সাগর কুসুম কি? দেখো এটা কুসুম মানে কি? ফুল বা পুষ্প। তাহলে এই প্রাণীটা দেখতে অনেকটা ফুলের পাপড়ির মতো, ঠিক আছে? কিন্তু তুমি যদি এই সাগর কুসুমকে অনেক কাছ থেকে দেখো এবং পর্যবেক্ষণ করো, দেখবে দেখতে তো ফুলের মতো, কিন্তু সেটা মুভমেন্ট করছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কোনো ফুল নয়, এটা হচ্ছে এক প্রকার প্রাণী যেটা ওইভাবে ফুলের মতো থেকে কোনো প্রাণীদের শিকার করে কিন্তু ওরা খেয়ে থাকে। সাগর কলম কি? একে সি পেনও বলা হয়। এটা কেমন? এটা সি পেন কেন বলছি? পেন মানে কি? কলম। তাহলে এরা পেনের মতো, ঠিক মনে হবে যে পেনের বাইরে থেকে পায়রার পালক যাতে পেখম মেলে কিন্তু ছড়িয়ে আছে, ঠিক আছে? এটা হলো এক প্রকার সামুদ্রিক প্রাণী।
আচ্ছা, অক্টোপাস, অক্টোপাস নাম শুনে বুঝতে পারবে এটাও কিন্তু আবার সামুদ্রিক প্রাণী। তো অক্টোপাস নাম কেন হয়েছে? আটটা বাহুর জন্য নাম হচ্ছে অক্টোপাস। এখান থেকে যে প্রশ্নটা আসে সেটা হলো গিয়ে মানুষের পক্ষে ক্ষতিকারক যে অক্টোপাসটা সেটার নাম কি? মানুষের পক্ষে ক্ষতিকারক অক্টোপাসটা হচ্ছে ব্লু রিং অক্টোপাস, ঠিক আছে, খুবই বিষাক্ত, যদি মানুষ খেয়ে ফেলে তা কিন্তু তার জীবনহানিও ঘটতে পারে। এবার পাঁচ নাম্বার সমুদ্র ফেনা। এবার আমরা দেখে নেব সমুদ্র ফেনা কি। দেখো, অনেকেই সমুদ্রে বেড়াতে গেলে ঠিক ফেনা যেমন দেখতে হয় অমনই একটা কঠিন, হ্যাঁ, একটা শোপিস হিসাবে কিন্তু বাড়িতে নিয়ে আসে সাজিয়ে রাখার জন্য। এটা সমুদ্র ফেনা নামে পরিচিত। এটা কি থেকে আসে? এটা হচ্ছে গিয়ে স্কুইড, ঠিক আছে, মানে স্কুইডের আত্মীয় কাটল ফিশ নামক এক ধরনের সামুদ্রিক জীব আছে, যার দেহটা তোমার বর্ষার মতো দেখতে, হুম, এই ক্যালসিয়ামের একটা পদার্থ দিয়ে তৈরি। যখন এই কাটল ফিশটা মারা যায় এবং পচে যায় তখন সেটা তোমার সংগ্রহ করা হয় ফেনা হিসাবে, ফেনার মতো দেখতে লাগে, এবং সেটা তখন কিন্তু বাজারে শোপিস হিসেবে তোমার বিক্রি করা হয়। এরপর প্রশ্ন হচ্ছে কার্টিলেজ কি? কার্টিলেজ কি? দেখো, হাঙরের যে বহির্কঙ্কাল বা বহির আবরণ আছে সেটা এক প্রকার কি যে নরম অংশ দিয়ে তৈরি, তাকে বলবো আমরা কার্টিলেজ। এবার আমরা চলে আসি হাঙর বা শার্কের ক্ষেত্রে। দেখো, শার্ক বা হাঙর ক্ষেত্রে কিছু প্রশ্ন আসে যে মানুষ খেকো হাঙরের নাম লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, তোমরা কিন্তু খাতায় মার্ক করে নেবে যে মানুষ খেকো হাঙরের কী হবে, গ্রেট হোয়াইট শার্ক, এটা হচ্ছে মানুষ খেকো, মানুষ খেয়ে থাকে আর মানুষের ক্ষতি করে না। কেন ক্ষতি করে না? কারণ তাদের গলা, ঠিক আছে, গলা যে ছিদ্র বা গলা যে নালী, এই সমস্ত হাঙরের গলার নালীটা ছোট থাকে, ফলে কিন্তু মানুষ গিলতে পারে না, ফলে মানুষের পক্ষে ক্ষতিকারক হয় না। কী কী হবে মানুষের পক্ষে ক্ষতিকারক নয়? একটা হচ্ছে বাস্কিং শার্ক এবং হচ্ছে হোয়েল শার্ক, এই দুটো হচ্ছে গিয়ে মানুষের ক্ষতি মানে পক্ষে ক্ষতিকারক নয় এমন প্রকার শার্ক। এবার টিউব ফিট বা নালীপথ কী? না, তারা মাছের গমন অঙ্গ বা যাকে আমরা স্টার ফিশ বলে থাকি, সেই তারা মাছের গমন অঙ্গ হচ্ছে টিউব ফিট বা নালীপথ। অ্যালগাল ব্লুম কি? এটা হচ্ছে তোমার বিভিন্ন জলাশয়ের সবথেকে বড় সমস্যা। আমরা যে সমস্ত ডিটারজেন্ট ব্যবহার করে থাকি সেখানে মেনলি দুটো তোমার যৌগ থাকে। কি কি যৌগ থাকে বলো তো? একটা হচ্ছে ফসফেট এবং নাইট্রেট, নাইট্রেট জাতীয় যৌগ থাকে, ঠিক আছে। ফসফেট এবং নাইট্রেট জাতীয় যৌগগুলো নিয়ে কিন্তু এই বিভিন্ন প্রকার ডিটারজেন্ট তৈরি হয়ে থাকে। এবার যখন আমরা বিভিন্ন জলাশয়ে কাপড় জামা কাচি বা স্নান করি তখন কি হয়, ওই তোমার ডিটারজেন্টের যে কণাগুলো সেগুলো এসে জলাশয়ে তোমার মেশে এবং সেটা ভেঙে গিয়ে হুম সেই ফসফেট এবং নাইট্রেট থাকার ফলে, মানে তোমার নাইট্রোজেন থাকার ফলে কি হয়, জলাশয়ে যে সমস্ত আণুবীক্ষণিক যে শৈবালগুলো আছে সেগুলো কি হয়, অতিরিক্ত হারে বৃদ্ধি পায়। তোমরা জানো যে নাইট্রোজেন কি করে, নাইট্রোজেন উদ্ভিদের বৃদ্ধিতে কিন্তু ব্যাপকভাবে সাহায্য করে। তা যখনই উদ্ভিদের ওই তোমার নাইট্রোজেনটা এক্সট্রা যে নাইট্রোজেনটা সেটা জলের মধ্যে প্রবেশ করছে, তখন কি হবে, শৈবালের অতিরিক্ত বৃদ্ধি হবে। একেই বলবো আমরা অ্যালগাল ব্লুম বা শৈবাল ব্লুম। ঠিক আছে, এর ফলে কি হয়, দুটো সমস্যা হয়। একটা, ওই যে অতিরিক্ত হারে শৈবালগুলো বৃদ্ধি হচ্ছে, তাহলে যখন ওই শৈবালগুলো মারা যাচ্ছে তখন কি হবে না জলদূষণ ঘটছে। আর দু নম্বর, যখনই শৈবালের অতিরিক্ত অতিবৃদ্ধি ঘটছে তখন কি হচ্ছে, জলের মধ্যে দ্রবীভূত অক্সিজেনের যে ঘাটতি দেখা দিচ্ছে, ফলে জলে বসবাসকারী যে সমস্ত আর অন্যান্য জীবগুলো আছে তাদের কিন্তু অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে। এরপর দেখো দশ নম্বর প্রশ্ন কি বলছে, মরুভূমিতে বেঁচে থাকার জন্য মরু গাছেদের কি কি অভিযোজন দেখা যায়। কিছু আমি গাছের নাম দেখো লিখেছি, যেমন হচ্ছে প্রিগলি পিয়ার। প্রিগলি পিয়ার বলা হয় কাকে, শর্ট কোশ্চেন আসতে পারে না, ফণিমনসাকে বলা হয় প্রিগলি পিয়ার। এছাড়াও আছে জোশুয়া, ঠিক আছে, সাগুয়ারো এবং হচ্ছে মেসকুইড। তাহলে যে সমস্ত মরুভূমির গাছ আছে তারা মরুভূমিতে কীভাবে বেঁচে আছে? একটা নর্মাল গাছকে যদি জল না পায় তো কি হবে, গাছটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং শেষ পর্যন্ত মারা যাবে। তাহলে মরুভূমিতে যে সমস্ত গাছগুলো দীর্ঘদিন ধরে বেঁচে আছে, তাহলে তারা এমন কী টেকনিক ফলো করেছে যার ফলে কিন্তু তারা দীর্ঘদিন ধরে বেঁচে আছে। দেখো মরুভূমির গাছগুলো যদি তুমি যদি খেয়াল করে দেখো, বেশিরভাগ গাছে কিন্তু পাতা থাকে না, পাতাগুলো সব কাঁটায় রূপান্তরিত হয়েছে। ঠিক আছে, কেন বলো তো? কারণ গাছের ধর্মই হচ্ছে গাছ যখন খাবার তৈরি করবে তখন মাটি থেকে কি করবে, মূল দ্বারা জল শোষণ করবে। যে পরিমাণ জল কাজে লাগলো ঠিক আছে, বাদবাকি জল তারা স্টোর করে না রেখে সব জলটা কিন্তু কি করবে, একদম পাতায় যে পত্ররন্ধ্র আছে সেই পত্ররন্ধ্রের মাধ্যমে পরিবেশে ত্যাগ করে দেবে। তাহলে আমাদের এখানকার গাছগুলো মাটির নিচে জল থাকার জন্য প্রতিদিন খাবার তৈরি করছে, যে জলটা লাগছে তো ভালো কথা, না লাগছে সেটা পরিবেশে ত্যাগ করছে। কিন্তু মরুভূমি অঞ্চলে যেখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে, ঠিক আছে, হয়তো অনেক বছর পর হয়তো বৃষ্টিপাত হলেও হতে পারে, তা সেই সমস্ত অঞ্চলে যেখানে জলের সংকট সেখানে তারা কীভাবে বেঁচে থাকবে যদি এই প্রসেসটা ওরা ফলো করে? ফলে তাদের পাতা না রেখে পাতাগুলো সব কাঁটায় রূপান্তরিত করে দিয়েছে। এক নাম্বার বললাম অভিযোজন। দু নাম্বার কীভাবে অভিযোজন? মরু অঞ্চলের গাছের পাতাগুলো এক প্রকার মোম জাতীয় পদার্থের হুম আবরণ দ্বারা আবৃত করা থাকে, যাতে ওই বাষ্পমোচনটা করতে না পারে। ঠিক আছে, এই হচ্ছে প্রধান দুটো তোমার অভিযোজন। এরপর চলে আসি আমরা এগারো নম্বরে।
অ্যারাবিয়ান এবং ব্যাকট্রিয়ান কি? আমরা সাধারণত মরুভূমির জাহাজ কাকে বলি? উটকে বলি মরুভূমির জাহাজ। তাহলে এই অ্যারাবিয়ান এবং ব্যাকট্রিয়ান হচ্ছে এক প্রকার উট, ঠিক আছে, উটের প্রজাতি, ঠিক আছে। অ্যারাবিয়ান কাকে বলবো? দেখবে উটের, তোমরা সকলে জানো যে উটের কুঁজ আছে, তাহলে যে সমস্ত উটের একটা কুঁজ আছে তাকে বলবো আমরা অ্যারাবিয়ান উট, ঠিক আছে। আর যে সমস্ত উটের কি আছে, দুটো কুঁজ আছে, তাদের বলবো আমরা ব্যাকট্রিয়ান উট। পরীক্ষায় কিন্তু কোশ্চেনটা আসে। এইবার আমরা এখানেও দেখে নেব ঠিক মরুভূমি যেমন গাছেরা কিভাবে তোমরা একটা মরুভূমির গাছ কীভাবে মরুভূমিতে বেঁচে থাকে কম জলের ব্যবহার করে, তেমনই উটও কীভাবে মরুভূমিতে বেঁচে থাকে সেটা আমরা দেখে নেব। প্রথমেই ভিডিও শুরুতেই বললাম যে কিন্তু উটের কুঁজ আছে, তোমরা জানো। তা এই যে কুঁজের মধ্যে কি জল তোমার আদৌ থাকে সেটা আমরা এখানে দেখব। দেখো, একটা উট যখন জল পান করে তখন একসাথে প্রায় পঁচিশ গ্যালন জল পান করে থাকে, ঠিক আছে। এক গ্যালন সমান কত লিটার একটা আইডিয়া দিই, এক গ্যালন সমান হচ্ছে three point seven eight five litre, ঠিক আছে। তাহলে পঁচিশ গ্যালন মানে হচ্ছে প্রায় ওই চুরানব্বই কি পঁচানব্বই লিটারের আশেপাশে জল কিন্তু একবারে পান করে নেয়। কেন? কারণ ওরা একবার পান করলে প্রায় সাত থেকে দশ দিন পর হয়তো জলের সন্ধান পেতে পারে, হুম, কারণ মরুভূমিতে জলের অভাব, ফলে কিন্তু একবার জল পান করার পর তারা কিন্তু সাত থেকে দশ দিন পর জল পান করে, ঠিক আছে। তাহলে সেই জলটা তারা পান করে নেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা কীভাবে বেঁচে থাকছে, তাদের কী কী অভিযোজন দেখা যাচ্ছে। দেখো, উটের যে কুঁজ আছে, কুঁজের মধ্যে কিন্তু মোটেও জলটা সঞ্চয় করে থাকে না। ওই যে কুঁজটার মধ্যে কী আছে না, কুঁজটার মধ্যে আছে চর্বি, ঠিক আছে। সেই চর্বিটা কি করে, সেই চর্বিটা গলে গিয়ে সেখান থেকে তারা পুষ্টিরস, ঠিক আছে, এবং যে খাবারের চাহিদাটা কিন্তু তোমার মিটিয়ে থাকে উট। তা এটা হচ্ছে এক নম্বর অভিযোজন। দু নম্বর অভিযোজন কি, উটের যে নাকের ছিদ্রগুলো আছে সেগুলো তারা ইচ্ছা মতো কিন্তু বন্ধ এবং খুলতে পারে। তোমরা জানো যে মরুভূমিতে কি হয়, অনেক ঝোড়ো মানে ঝড় হয়, যাকে বলে মরুঝড়। সেই মরুঝড় যখন আরম্ভ হয় তখন উট কী করে, তার নাকের ছিদ্রগুলো বন্ধ করে দেয়। আবার যখন তোমার ঝড় থেমে যায় তখন কিন্তু নাকের ছিদ্রগুলো খুলে দেয়, ঠিক আছে। আর কি দেখা যায় অভিযোজন উটের, না উট উটের যে মলত্যাগ করে সেটা হচ্ছে খুবই শক্ত মলত্যাগ করে থাকে, ঠিক আছে, যাতে যতটা পারবে জল দেহ থেকে কম বেরোয়। তিন নাম্বার। চার নাম্বার অভিযোজন দেখা যায় কি, আমরা যদি নাকের সামনে হাত রাখি দেখব কি দেহ থেকে গরম হাওয়া বেরিয়ে আসছে, হ্যাঁ কি না, নাক দিয়ে। কিন্তু উটের ক্ষেত্রে কি জানো, উটের যে নিঃশ্বাসটা হয় সেটা কিন্তু কি হয়, সেটা কিন্তু ঠান্ডা হয়। গরম যখন এই নিঃশ্বাস বেরোচ্ছে তখন কি হবে, দেহ থেকে জলীয় বাষ্প বেরিয়ে আসে। তা উট কী করে, সেই নিঃশ্বাসটা ঠান্ডা ঠান্ডা নিঃশ্বাস ত্যাগ করে, ঠিক আছে। যার ফলে কি হয়, দেহ থেকে অতিরিক্ত যে তোমার জলীয় বাষ্প সেটা কিন্তু দেহের বাইরে বেরিয়ে আসতে পারে না। বোঝা গেল? তো এই যে প্রধান কারণগুলোর জন্য কিন্তু উট মরুভূমির মধ্যে সার্ভাইভ করে যেতে পারে। বারো নম্বর, র্যাটল সাপ। র্যাটল সাপটা কি? মরুভূমির সবথেকে বিষাক্ত একটা সাপ হচ্ছে র্যাটল সাপ। তার যে লেজটা আছে, লেজটার অনেকটা ঝুমঝুমির মতো দেখতে, ঠিক আছে। সে লেজটা কী করে, এইভাবে গুটিয়ে থাকে না, লেজটা নাড়ায়। তো দূর থেকে কোনো পাখি, শিকারি পাখি ভাবে কি ওটা কোনো পোকা বা মাকড়সা ভাবে, ঠিক আছে। তো দূর থেকে উঠে এসে যখনই সেটা খেতে যায় তখনই সেটা কি ঝপ করে সাপটা কিন্তু কী করে, ওই শিকারি পাখিটার ওপর আক্রমণ করে ফেলে। এই ফলে এইভাবে কিন্তু সে তার শিকার করে থাকে। হুম, তাহলে তোমার র্যাটল সাপ হচ্ছে কি মরুভূমির সব থেকে বিষাক্ত এক প্রকার সাপ হয়েছে। হ্যাঁ, এবার হচ্ছে তেরো নম্বর ক্যাঙ্গারু ইঁদুর। এটা হচ্ছে মরুভূমির এক প্রকার প্রাণী, ছোট প্রাণী, যেটা ইঁদুরের মতো দেখতে হয় এবং সেটা ক্যাঙ্গারুর মতো লাফ দিয়ে লাফ দিয়ে কিন্তু তোমার চলাচল করে। এই কারণেই একে নামকরণ করেছে ক্যাঙ্গারু ইঁদুর বলে। বাস্টার্ড, বাস্টার্ডটা কি? বাস্টার্ডটা হচ্ছে মরুভূমির সবথেকে বড় পাখি, সবথেকে বড় পাখি হচ্ছে বাস্টার্ড। পরীক্ষা কোশ্চেন আসে বাস্টার্ড কি, বা আসতে পারে মরুভূমির সবথেকে বড় পাখি কি না বাস্টার্ড, ঠিক আছে। এরপর আমরা দেখে নিই বুশম্যান এবং স্যান্ড বুশম্যান কাদের বলে। দেখো, নামিব মরুভূমিতে বসবাসকারী যে সমস্ত মানুষ আছে তাদেরকে বলবো আমরা বুশম্যান। আর স্যান্ড বুশম্যান কাদের বলে না, কালাহারি মরুভূমিতে বসবাসকারী যে মানুষ আছে বা যে মানুষরা বসবাস করে তাকে বলবো আমরা স্যান্ড বুশম্যান। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। পুয়েবলা কি? আমেরিকার যে রেড ইন্ডিয়ানরা আছে, আমেরিকার যে রেড ইন্ডিয়ানরা আছে তারা এক প্রকার বিশ্রামের জন্য পাথরের তৈরি এক প্রকার কিন্তু ওরা বাড়ি করে থাকে, ঠিক আছে, পাথরের তৈরি বাড়ি করে থাকে, একেই বলবো আমরা কিন্তু পুয়েবলা, ঠিক আছে। এটা কি বললাম? আমেরিকার রেড ইন্ডিয়ানরা কি করে, বিশ্রাম বিশ্রামের জন্য এক প্রকার পাথরের তৈরি বিশ্রাম কক্ষ বানিয়ে থাকে, যেটাকে বলবো আমরা কি পুয়েবলা। বেদুইন কাকে বলে? বেদুইন কাকে বলে? দেখো, সাহারা এবং আরব মরুভূমি, ঠিক আছে, সাহারা এবং আরব যে মরুভূমির অধিবাসীরা আছে তারা কি করে, তারা কিন্তু যাযাবর প্রকৃতি হয়ে থাকে। তারা এক জায়গাতে মানে তাদের কোনো স্থায়ী তোমার বাড়ি থাকে না, তারা এক জায়গা থেকে অপর জায়গায় কিন্তু কি করে ভ্রমণের মাধ্যমে মাধ্যমে হুম তারা কিন্তু জীবনযাপন করে। তো তাদেরকে বলবো আমরা কি, তাদেরকে বলবো আমরা বেদুইন। এরা সবসময় ঢিলেঢালা পোশাক পরে থাকে। পরীক্ষায় কোশ্চেন আসতে পারে যে বেদুইনরা কেমন ধরনের পোশাক পরে না, ওরা সবসময় কিন্তু ঢিলেঢালা পোশাক পরে থাকে। শীত ঘুম, শীত ঘুম কাকে বলে? দেখো, খেয়াল করে দেখবে যে সমস্ত শীতল রক্তবিশিষ্ট প্রাণী আছে, ঠিক আছে, যেমন এক্সাম্পল সাপ, সকলেই জানো তোমরা সাপ হচ্ছে শীতল রক্তবিশিষ্ট প্রাণী। যে সমস্ত শীতল রক্তবিশিষ্ট প্রাণীরা আছে তারা দেখবে সচরাচর শীতকালে বেরোয় না। কেন বেরোয় না? কারণ তাদের রক্ত একই হচ্ছে শীতল, এবং শীতকালে পরিবেশও কী হয়, শীতল হয়, ফলে কিন্তু তারা বাইরে যদি বেরোয় তাহলে কিন্তু তারা মারা যেতে পারে। এরা কি করে শীতকালে এরা কিন্তু এক জায়গায় নিজের গর্তের মধ্যে কিন্তু থেকে শীতকালটা কাটিয়ে দেয়। তা তোমরা এবার বলবে তাহলে যে চার চার মাস পাঁচ মাসের শীতকাল থাকছে, এই শীতকালে তারা খাচ্ছে কি? তারা কোনো খাবারই গ্রহণ করে না, তাহলে কীভাবে বেঁচে থাকে? না, এই সমস্ত প্রাণীদের দেহে যে চর্বি আছে বা ফ্যাট আছে, সেই ফ্যাটটা সেই সময় কিন্তু খাবার যোগান দিতে সাহায্য করে, ঠিক আছে। ফ্যাটের কারণেই জানবে কি ভবিষ্যতের জন্য খাবারটা, মানে ফ্যাটটা হচ্ছে একটা খাবার, সঞ্চিত খাবার, সেটা ভবিষ্যতে যদি কোনো খাবার যদি কখনো তোমার খাদ্য না জোটে তখন সেই ফ্যাটটা গলে গিয়ে সেখান থেকে কিন্তু প্রয়োজনীয় পুষ্টি সেই প্রাণীটা কিন্তু সংগ্রহ করে বেঁচে থাকতে পারবে, ঠিক আছে। তাহলে একেই আমরা শীতঘুম বলবো। তা কীভাবে ওরা প্রায় চার থেকে পাঁচ মাস বেঁচে থাকছে না শিকার করে, বুঝতে পারলে? এবার হচ্ছে পরিযান কাকে বলে। পরিযান কাকে বলে? পরিযানের পরিযান হচ্ছে এক জায়গা থেকে নিজের বাসস্থান ছেড়ে অন্য কোনো বাসস্থানে যাওয়াকে বলবো আমরা পরিযান। তোমরা একটা কথা শুনবে যে পরিযায়ী, লকডাউনের সময় একটা খুব টার্ম ইউজ হতো যে পরিযায়ী শ্রমিক। কেন? কারণ তারা কি আমাদের যারা পশ্চিমবঙ্গে যে সমস্ত শ্রমিক আছে তারা তোমরা শুনে থাকবে যে আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য জায়গায় কাজ করতে গেছিলো এবং সেখানে গিয়ে আটকে পড়েছিল। হুম, তাহলে এই পরিযায়ী কথাটা এখান থেকে আসছে, ঠিক আছে। অর্থাৎ যে সমস্ত জীব তাদের নিজের বাসস্থান ছেড়ে মানে খাদ্য এবং বাসস্থানের জন্য অপর কোনো খাদ্য মানে অপর কোনো বাসস্থানে গিয়ে পৌঁছায়, সেই সমস্ত প্রাণীদেরকে বলবো আমরা পরিযায়ী প্রাণী। একটা কথা বলি, তোমরা মিলিয়ে দেখবে যে তোমরা যদি গ্রীষ্মকালে চিড়িয়াখানায় যাও তখন দেখবে কোনো পাখি দেখতে পাবে না, কিন্তু শীতকালে যদি চিড়িয়াখানায় যাও, ঠিক আছে, বা তোমার গ্রামেতে যদি দেখো যে অনেক নতুন পাখি কিন্তু আগমন ঘটে, তা ওরা কিন্তু বেশিরভাগ পরিযায়ী পাখি হয়, যারা কিন্তু আমাদের এখানকার পাখি নয়, ওরা অন্য জায়গা থেকে কিন্তু আমাদের এখানে এসেছে। কেন? কারণ আমাদের এখানে যখন শীতকাল ওদের ওখানে তখন কি গ্রীষ্মকাল, ঠিক আছে। এবার আমরা দেখে নিই চলো এস্কিমো এবং হচ্ছে ইগলু, এগুলো কি? এস্কিমো কি? দেখো, আর্কটিক মেরু অঞ্চলে যে সমস্ত অধিবাসীরা আছে তাদেরকে বলা হয় এস্কিমো। এস্কিমো কথার অর্থ কি? এস্কিমো কথার অর্থ হচ্ছে যারা কাঁচা মাংস খায় তাদেরকে এস্কিমো বলা হয়, ঠিক আছে। আর তারা যে বরফের তৈরি এক প্রকার বাড়ি বানিয়ে থাকে তাদেরকে বলবো আমরা ইগলু, ঠিক আছে। এদের জীবনযাত্রা খুবই কষ্ট কষ্টসাধ্য হয়, ঠিক আছে। হ্যাঁ, এরা হচ্ছে যে তোমার আর্কটিক মেরু অঞ্চল কি হয়, সবটাই হচ্ছে তোমার বরফে ঢাকা থাকে, ঠিক আছে। এরা মানে এখানে কিন্তু নর্মাল গাড়ি চলে না, এরা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আসার জন্য এরা স্লেজ গাড়ি ব্যবহার করে থাকে। সেই স্লেজ গাড়ি কী করে জানো? স্লেজ গাড়ি হচ্ছে কুকুর, হুম, চার পাঁচটা কুকুর কিন্তু একসাথে স্লেজ গাড়ি কিন্তু টানে, হ্যাঁ, এবং এরা স্লেজ গাড়িতে বসে থাকে এবং সে কুকুরগুলো কিন্তু স্লেজ গাড়ি তোমার টেনে থাকে। এছাড়া শিকারের ক্ষেত্রেও কিন্তু এই কুকুরদের ওরা ব্যবহার করে শিকার করে থাকে। কেন? কারণ কুকুরদের ঘ্রাণ শক্তি যেন খুবই তোমার তীব্র হয়। একটা পাখি শিকার করলো বা একটা প্রাণী শিকার করলো, সে পাখিটা কোথায় গিয়ে পড়লো সেটা কিন্তু ওই কুকুররা তাদের ঘ্রাণ শক্তিকে কাজে লাগিয়ে সেই পাখিটাকে কিন্তু নিয়ে আসে। এভাবে কিন্তু ওরা জীবনযাপন করে। তাই এস্কিমোদের কিন্তু জীবন খুবই একটা কষ্টকর, হুম, আর কিন্তু অনেক স্ট্রাগল করে থাকে। এবার হচ্ছে রেড ডেটা বুক কি? দেখো রেড চিহ্নটা আমরা কোথায় ব্যবহার করি? বিপদ সংকেত হিসাবে, ঠিক আছে। তাহলে যে সমস্ত জীব তোমার অতীতে হয়তো ব্যাপক পরিমাণে ছিল, কিন্তু যত দিন যাচ্ছে তত কী হচ্ছে, সেই সমস্ত জীবের পরিমাণ খুব দ্রুত হারে কমতে থাকছে, ঠিক আছে। তো একটা আন্তর্জাতিক সংস্থা নাম কি? আইইউসিএন, ঠিক আছে। এই আইইউসিএন নামক এক প্রকার আন্তর্জাতিক সংস্থা, তারা কি করে, তারা যে সমস্ত সংকটাপন্ন জীবগুলো আছে সেই সমস্ত জীবে একটা তালিকা বা লিস্ট প্রকাশ করে, ঠিক আছে। তাকে বলবো আমরা রেড ডেটা বুক। বোঝা গেল? এবার চলে আসি, এখানেই আরম্ভ করলাম যে আমরা বিপন্ন প্রাণীদের সংরক্ষণ, তা সেখান থেকে আসে ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। দেখো ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণ কাকে বলে, কিভাবে মনে রাখবো, ট্রিকটা বলে রাখি। ইন মানে হচ্ছে মধ্যে, মনে রাখবে ইন মানে মধ্যে। তাহলে যে সমস্ত প্রাণীদের তাদের যে প্রকৃত বাসস্থান, মানে একটা প্রাণী যেখানে সে জন্মগ্রহণ করেছে, ঠিক আছে, সেখানেই তাকে রেখে তার চারপাশে কি করে দেওয়া হয়, চারপাশে একটা বাউন্ডারি দিয়ে দেওয়া হয়, ঘিরে দেওয়া হয়। অর্থাৎ কোনো একটা জীবকে তার প্রকৃত বাসস্থানের মধ্যে রেখে তাকে সংরক্ষণ করা হয়, তাকে বলবো আমরা ইনসিটু সংরক্ষণ, ঠিক আছে। উদাহরণ ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, এগুলো হচ্ছে ইনসিটু সংরক্ষণের উদাহরণ, ঠিক আছে। মানে এখানে যে সমস্ত জীব আছে সেই সমস্ত জীবগুলোকে কি তাদের প্রকৃত বাসস্থানের মধ্যে রেখেই, সে যেখানে জন্মগ্রহণ করেছে, তার পিতৃপুরুষ যেখানে জন্মগ্রহণ করেছে সেখানেই তাকে রেখে তার আশেপাশে কী করে দেওয়া হয়, ঘিরে দেওয়া হয়, যাতে কোনো শিকারী সেখানে প্রবেশ করতে না পারে, ঠিক আছে। অর্থাৎ তাদের জীবনযাত্রার একটা কি কৃত্রিম একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়া হয়, ঠিক আছে, মানে তাদের প্রাকৃতিক পরিবেশেই তাকে সংরক্ষণ করা হচ্ছে, বোঝা গেল। এবার হচ্ছে এক্সিটু সংরক্ষণ কাকে বলে? এক্সিটু ঠিক উল্টোটা না, ধরো কোনো একটা জীব সে যেখানে জন্মগ্রহণ করেছে সেখানে তাকে রাখা সম্ভব নয়, হতে পারে কোনো তোমার শিকারি জন্য বা হতে পারে সেখানকার আবহাওয়া তার পক্ষে সুটেবল নয়। এর ফলে কী হচ্ছে, সেই সমস্ত জীবটাকে তার প্রকৃত বাসস্থান থেকে তুলে নিয়ে এসে মানুষের তৈরি, মানুষের সৃষ্টি করা একটা কৃত্রিম বাসস্থানে নিয়ে এসে রাখা হয়, তাকেই বলবো আমরা এক্সিটু সংরক্ষণ। যেমন চিড়িয়াখানা, তো চিড়িয়াখানা কার বানানো? মানুষের তৈরি করা। তা মানুষের তৈরি করা চিড়িয়াখানার মধ্যে কি একটা বাইরের জীবকে বাঘ, সিংহ, হরিণ এদেরকে নিয়ে এসে রাখা হচ্ছে। এছাড়া গাছের মধ্যে বোটানিক্যাল গার্ডেন, ঠিক আছে, তোমার এই বোটানিক্যাল গার্ডেনে যে সমস্ত বিপন্ন উদ্ভিদগুলো আছে সেই সমস্ত তোমার উদ্ভিদগুলোকে এখানে সংরক্ষণ করে রাখা সুযোগ আছে, ঠিক আছে। তাহলে এক্সিটু বলে দিই একবার, এটা হচ্ছে আমাদের মনুষ্য সৃষ্ট, আর ইনসিটু হচ্ছে মনুষ্য সৃষ্ট নয়, এটা কিন্তু তোমার প্রকৃতিতেই মানে তাদের যে প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে, এখান থেকে কিন্তু পার্থক্য হিসাবে আসতে পারে, বোঝা গেল। এরপর হচ্ছে শকুন সংরক্ষণ, ঠিক আছে। তোমরা আগে খেয়াল করে দেখবে যাদের গ্রামের দিকে বাড়ি তারা কিন্তু যদি গ্রামের আশেপাশে কোনো ভাগাড় থাকতো তাহলে ভাগাড়ে কিন্তু মানে ভাগাড়ের আশেপাশে শকুন দেখা যেত, কিন্তু এখন কিন্তু শকুন দেখা যায় না। এর সবথেকে বড় কারণ কি বলো তো? সবথেকে বড় কারণ হচ্ছে দুটো বড় কারণ। একটা হচ্ছে কি, শকুন সাধারণত বড় দেহ হয়, আর এরা হচ্ছে গাছে গাছে যে কুঠুরি আছে সেই গাছের কুঠুরিতে কিন্তু এরা আশ্রয় নিত, ফলে বড় বড় বট, অশ্বত্থ এই সমস্ত গাছের কুঠুরিতে আশ্রয় নিত। কিন্তু বর্তমানে কী হয়েছে, যত সব বড় গাছ সব বড় গাছ কিন্তু কেটে ফেলা হয়েছে, ফলে তাদের বাসস্থানের অভাবে কিন্তু তারা আস্তে আস্তে হারিয়ে গেছে। এক নম্বর কারণ। দু নম্বর কারণ কি? দু নম্বর কারণ হচ্ছে ডাইক্লোরোফেনাক। ডাইক্লোরোফেনাকটা কি? একটা ওষুধ যেটা হচ্ছে গবাদি পশুদের হাড়ির চিকিৎসায় ব্যবহার করা হতো, ঠিক আছে। সেই ডাইক্লোরোফেনাকটা যখন গবাদি পশুদের খাওয়ানো হতো, হুম যখন সেই গবাদি পশুদের মারা যেত, তাহলে সে মারা যাওয়ার পর কী হতো, শকুন সেখানে গিয়ে তার মাংস খেত, ফলে সেই ডাইক্লোফেনাকের যে তোমার প্রতিক্রিয়া, হুম সেটা কিন্তু শকুনের দেহে গিয়ে তার কিডনিকে ড্যামেজ করে দিত। এর ফলে কিন্তু এই ডাইক্লোফেনাকটা শকুনের হারিয়ে যাওয়ার পেছনে বড় কারণ বলতে পারো। ডাইক্লোফেনাকটা কিন্তু বর্তমানে এখন ব্যবহার করা হয় না, ভারত সরকার দু হাজার ছয় সালে এটাকে ব্যান করে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো শকুন সংরক্ষণের জন্য বেশ কিছু স্থান সরকার থেকে সৃষ্টি করেছে। একটা হচ্ছে হরিয়ানার পিঞ্জোর, ঠিক আছে, আর পশ্চিমবঙ্গের রাজা ভাত খাওয়া। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে শকুন কোথায় কোথায় সংগ্রহণ করা হয়, হরিয়ানার পিঞ্জোরে আর পশ্চিমবঙ্গের রাজা ভাত খাওয়াতে। এবার আমরা দেখে নিই যে ইকোলোকেশন কাকে বলে। দেখো, বাদুড়, চামচিকি এরা, এছাড়া তিমিও, এরা কিন্তু নিজেদের মধ্যে কমিউনিকেশনের জন্য এরা এক প্রকার বিশেষ, ঠিক আছে, কম্পাঙ্কের শব্দ উৎপন্ন করে থাকে। কত কম্পাঙ্কের? প্রায় তিরিশ হাজার থেকে এক লক্ষ কুড়ি হাজার কম্পাঙ্কের শব্দ উৎপন্ন করে থাকে।
ঠিক আছে? যার ফলে কি হয়, তারা নিজেদের মধ্যে কমিউনিকেশন তোমার কমিউনিকেশন করে এবং কি করে, বাধা এবং শত্রুর আগমনটা বুঝতে পারে, ঠিক আছে? এই কি বলবো আমরা, ইকোলোকেশন। তোমরা শুনলে অবাক হবে যে মানুষ কিন্তু মাত্র কুড়ি থেকে চল্লিশ হাজার হার্জ কম্পাঙ্কে শব্দ শুনতে পারে, এর থেকে উচ্চ শব্দ কিন্তু মানুষ শুনতেই পায় না। তাহলে চামচিকে বা বাদুড় যখন উড়ে বেড়ায় তখন তুমি ভেবো না যে ওরা কিন্তু নিঃশব্দে উঠছে, ওরা কিন্তু একটা শব্দ করছে, ঠিক আছে? যে শব্দটা মানুষ শুনতে পাচ্ছে না, শব্দ তো করছে কিন্তু মানুষ সেই শব্দটা শুনতে পাচ্ছে না। সেই শব্দটা করছে বলেই সামনে কোনো বাধা থাকলে কি করে, সে কিন্তু পাশ কাটিয়ে চলে আসে। সে বুঝতে পারছে কি করে, একটা শব্দ করছে, সেই শব্দটা যখন বাধাতে গিয়ে লাগছে, লেগে সে প্রতিধ্বনি হিসাবে তার কানে এসে পৌঁছাচ্ছে, তখন সে বুঝতে পারে যে বাধাটা কত দূর আছে বা কোনো শত্রু হুম কোনো শত্রুপক্ষ সামনে আছে কিনা। এইভাবে কিন্তু তারা একে অপরের সাথে কি করে, কমিউনিকেশন করে, ঠিক আছে? তা এই যে পদ্ধতিকে বলবো কি, echolocation. Very very important, star দিয়ে লিখে নেবে। রস্ট্রাম কি? রস্ট্রাম কি? দেখো, গঙ্গায় এক প্রকার প্রাণী দেখা যায়, নাম হচ্ছে শুশুক, গঙ্গা শুশুক বলা হয়। সেই শুশুকের যে লম্বা তীক্ষ্ণ নাক থাকে, সেই লম্বা তীক্ষ্ণ নাককে কি বলা হয়, রস্ট্রাম বলা হয়, ঠিক আছে? এই গঙ্গা শুশুকও কিন্তু বর্তমানে জলদূষণের ফলে কিন্তু আস্তে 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 হারিয়ে যাচ্ছে। তোমরা সকলেই জানো যে বড় বড় যে সমস্ত কারখানাগুলো আছে সেগুলো বেশিরভাগই করা হয় কি, কোনো গঙ্গার তীরে বা কোনো বড় সড়ো নদীর তীরে, যাতে খুব সহজেই জলটা, জলের যে তোমার চাহিদা সেটাকে কিন্তু মেটানো সম্ভব হয় এবং যে নোংরা জলটা হুম সেটা কিন্তু যাতে ওই সমুদ্র তোমার সমুদ্র বা নদী বা তোমার গঙ্গায় ফেলতে পারে, ঠিক আছে? তাহলে সেই জল দূষণের ফলে কিন্তু এই গঙ্গার শুশুক কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তা শুশুকদেরওকে বাঁচাতে কিন্তু কি করেছে, বিহারের বিক্রমশিলা গ্যাঞ্জেটিক ডলফিন স্যাংচুয়ারি বানানো হয়েছে, যেটা হচ্ছে প্রথম, যেটা তোমার পৃথিবীতে প্রথম ডলফিন স্যাংচুয়ারি। এরপর আরেকটা কি আছে, উত্তরপ্রদেশের রামসর স্থান। এই দুটো জায়গা হচ্ছে যে আমাদের শুশুক সংরক্ষণ করা হয়। ডাংহিল, ডাংহিলটা কি? তোমরা যদি জুরাসিক পার্ক সিনেমাটা দেখে থাকো তো দেখবে গন্ডাররা, মানে গন্ডারের একটা স্বভাব হচ্ছে যে তারা কিন্তু অন্যান্য প্রাণীর মতো এখানে সেখানে কিন্তু যেখানে সেখানে মলত্যাগ করে না, ওরা কিন্তু একটা নির্দিষ্ট জায়গা বেছে নেয় এবং সেই নির্দিষ্ট জায়গায় কিন্তু সমস্ত গন্ডার এসে মলত্যাগ করে, দিয়ে একটা ঢিবি তৈরি হয়ে যায়। যখন সেই ঢিবিটা উঁচু হয়ে যায় তখন সেটাকে ছেড়ে দিয়ে অন্য একটা জায়গায় মলত্যাগ করে এবং সেখানে ঢিবি ঠিক আছে তৈরি করে। এই মলস্তূপকেই বলবো আমরা ডাংহিল, ঠিক আছে? আচ্ছা, তাহলে গন্ডার, বর্তমানে গন্ডারের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। কেন? কারণ গন্ডারের যে খড়গ আছে সেই খড়গটা কিন্তু নেওয়ার জন্য অনেক তোমার চোরা শিকারি তারা কিন্তু হত্যা করছে, এবং গন্ডারের চামড়া সেটাকে নেওয়ার জন্য কিন্তু তোমার অনেক শিকারি হত্যা করে, সেগুলো কিন্তু কি ব্ল্যাক মার্কেটে অনেক চড়া দামে বিক্রি করে, ঠিক আছে। তো গন্ডারের সংরক্ষণের যে স্থান সেটা কোথায়? পশ্চিমবঙ্গের জলদাপাড়া এবং গরুমারা। তোমরা class seven eight six seven থেকে পড়ে আসছো, তাই না? খুবই বিখ্যাত জায়গা যে পশ্চিমবঙ্গের জলদাপাড়া এবং গরুমারা, যেটা হচ্ছে যে গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত। এছাড়া কোথায়? উত্তরপ্রদেশের দুধওয়া, ঠিক আছে, এই দুটো জায়গায় গন্ডার সংরক্ষণ করা হয়। তো স্টুডেন্টস, কেমন লাগলো ক্লাসটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি এই চ্যাপ্টার সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কিন্তু কমেন্টে করতে পারো। আর এই চ্যাপ্টারে যাবতীয় নোটস, হুম এমসিকিউ বলো, সমস্ত রকমের প্রশ্ন যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের ওয়েবসাইট এল আর এনআরে গিয়ে তোমরা কিন্তু যাবতীয় নোটস তোমরা কিন্তু সেখানে সংগ্রহ করতে পারো। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।